পুরী সাইট সিনের জন্য আমরা এখন যাচ্ছি। আর এই বাসগুলো তোমরা যে কোনো ট্রাভেল এজেন্ট থেকেও করতে পারো, ওটিডিসির মাধ্যমেও করতে পারো, যেভাবে ইচ্ছা। দেখো এই বাসগুলো কিন্তু সব এখন যাবে। ওটিডিসির বাসের সংখ্যা খুবই কম, তাই তোমরা কোনো ট্রাভেল এজেন্ট নিয়ে যদি করতে চাও করে নিতে পারো খুব কম পয়সায়। এই আমাদের এটা কিন্তু এসি বাস। এখন আমরা রওনা দেবো। চলো ওখানে গিয়ে কী কী হয় দেখাই, কী কী দেখাচ্ছে আমাদেরকে সেইভাবে দেখাবো। চলো এরকম। আর জায়গাটার নাম হচ্ছে বিএনআর চক। এখানে রয়্যাল হেরিটেজ হোটেল, তার সামনে থেকে কিন্তু বাসটা ছাড়ছে। দেখেন,
বাস ছাড়ার সময় ছিল সকাল সাতটা এবং যথাসময়ে কিন্তু বাস ছেড়ে বেরিয়ে গেল সাইট সিনের উদ্দেশ্যে এবং গাইড তার নির্দেশাবলী দিলেন আমাদের উদ্দেশ্যে, কিভাবে কোথায় যাবে, কোথায় কতক্ষণ হল্ট করবে, সব কিছুই কিন্তু তিনি আমাদের বুঝিয়ে দিলেন।
আমরা প্রথম থামলো এখন পঞ্চমুখী হনুমান মন্দির। তো দেখো এটা হচ্ছে পঞ্চমুখী হনুমান মন্দিরের গেট, আর এখান থেকে তোমাদেরকে নিয়ে যাব এই ভেতরে। তো চলো দেখি, হয়তো ভেতরে ছবি তুলতে দেবে, চলো। আর আমরা এখন চলে এলাম রামচন্দ্র মন্দির। দেখো এটা আমাদের বাস, আর এরকম বাস কিন্তু এখানে অনেক আসছে, ঠিক আছে। চলো তাহলে রামচন্দ্র মন্দিরটা দেখিয়ে আনি। এটাই সেই রামচন্দ্র মন্দির, রামচন্দ্র মন্দির। আর এখানটায় ঢোকার মুখেই কিন্তু এরকম সিংহ আছে। দেখো রামচন্দ্র মন্দিরের এই ভেতরের ইয়েটা তো সুন্দর, এদিকটাও ভালো লাগছে। পুরো চেলি গাছের ডালে ডালে কিন্তু এইভাবে বাঁধা রয়েছে। দেখো দারুণ লাগছে। আর এই গাছটাতে কিন্তু প্রচুর ভর্তি রয়েছে, তাই এখন বেরিয়ে যাচ্ছি। চলো, রামচন্দ্র মন্দিরের ভেতরে ভিডিও করতে দিল না মোটামুটি, এই জন্য তোমাদেরকে মন্দিরের এই জায়গাটুকু দেখালাম, বেশ ভালো লাগছে। রামচন্দ্র মন্দির দর্শন করার পরে এখন চলে যাবো আমরা পরবর্তী কোন গন্তব্যে নিয়ে যাই জানি না, দেখি। আর এই জায়গাটা কিন্তু বেশ দেখো অনেকটা বড় আর খোলামেলা, বাসগুলো পার্কিং করার জন্য যথেষ্ট সুবিধা হচ্ছে এখানে। আর এটা আমাদের বাস, ঠিক আছে, এইটাতেই আমরা কিন্তু আজকে সারাদিন চলবো। সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আটটার সময় আমাদের কিন্তু নামাবে। আর আমাদের লাস্ট জায়গা হচ্ছে নন্দনকানন। নন্দনকানন দর্শন করার পর কিন্তু আমাদেরকে আবার উড়িষ্যা যে কোনো জায়গায়, পুরীর একটা কোনো জায়গায় নামিয়ে দেবে। তো চলো নেক্সট কি কোথায় নিয়ে যায় দেখি।
প্রতিটা বাসে কিন্তু আলাদা করে সাউন্ড সিস্টেম লাগানো আছে, যাতে গাইড তার নির্দেশাবলী যাত্রীদের উদ্দেশ্যে দেবেন। আর এখন যে জায়গাটি দেখতে পাচ্ছ এই জায়গাটির নাম সুসাইড বিচ। এখানে এত পরিমাণ চোরাবালি যে কারণে এই জায়গাটির নাম দেওয়া হয়েছে সুসাইড বিচ। এবং এই গাইড তার নির্দেশাবলী দেওয়ার সাথে সাথেই সব জায়গাকার এন্ট্রি ফিগুলোও কিন্তু আমাদের কাছ থেকে তুলে নিলেন, প্রায় দুশো টাকা এন্ট্রি ফি।
কোণার্কের সূর্য মন্দির, আর এখানে নামালো আমাদের ওই চৌরাস্তায় কিন্তু বাস রয়েছে। আর এখান দিয়ে দেখো আমাদের বাসেরই সবাই সামনে পেছনে যাচ্ছি। দেখো সূর্য মন্দির বা সান টেম্পল, কিন্তু কোনারকের সেই সূর্য মন্দির। দেখো দূরে দেখা যাচ্ছে মন্দির, ওই যে গেটের ওপর দিয়ে, এটাই কিন্তু সেই সূর্য মন্দির। আর এখন যাব আমরা ভেতরে, কি আছে না আছে দেখবো। এখানে ক্যামেরা অ্যালাউ আছে, চলো তোমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাই কি আছে।
কোনারক সান টেম্পলে কিন্তু একজন করে প্রতিটা টিমের সাথে সরকারি গাইড দেওয়া হয়, যারা ওই মন্দির সম্বন্ধে নানান বিষয় বুঝিয়ে বলেন। দেখতেই পাচ্ছ আমাদেরকেও কিন্তু এই গাইডবাবুকে দেওয়া হয়েছিল আমাদেরকে সব কিছু বুঝিয়ে বলার জন্য এবং মন্দিরটা ঘুরিয়ে দেখানোর জন্য। এবং এর জন্য আলাদা কোনো কিছু প্রদান করতে হয় না। কোনারক সান টেম্পলে ঢুকতে যে টিকিট আছে সেই টিকিটের মধ্যেই কিন্তু এই গাইডের খরচাও থাকে। এবং আমাদের সর্ব সারাদিনের বাস ভাড়া ছিল সাড়ে চারশো টাকা এসি, নন এসি হলে সেটা আরও কিছুটা কমে যাবে। এবং সব জায়গাকার এন্ট্রি ফি মিলিয়ে প্রায় হয়েছিল একশো আশি থেকে দুশো টাকার মধ্যে। যে জায়গাগুলিতে আমরা আলাদাভাবে টিকিট কাটতে গেলে অনেক টাইম লাগে, বাসের গাইডকে একবারে দিয়ে দিলে সেই জায়গায় সময় অনেক তোমাদের কম লাগবে। আর দেখো আমরা কোনারক সান টেম্পলের পরে কিন্তু চলে আসলাম ভুবনেশ্বর, ভুবনেশ্বর ওঙ্কারেশ্বর মন্দির। এই মন্দিরে কিন্তু ক্যামেরা কিংবা কোনো কিছু অ্যালাউ নেই, সব কিছু কিন্তু তোমাদেরকে বাইরে রেখে তবেই ভেতরে প্রবেশ করতে হবে। তো চলো দেখিয়ে আনি ওঙ্কারেশ্বর মন্দির আরেকটু কাছ থেকে, কারণ ভেতরে নিয়ে গিয়ে আমি তোমাদেরকে এই মন্দির দেখাতে পারবো না। আর এই মন্দিরের বাইরে আছে এই ধরনের একটি সরোবর, এবং সরোবরের পাশে এইখানে কিছু লিপিবদ্ধ করা আছে এই মন্দিরের সরোবরের হিস্ট্রি, যেগুলো তোমরা এখানে এসে পড়ে দেখতে পারো। আর ঐতিহাসিক স্থান, আর এই মন্দিরটি কিন্তু পুরীর মন্দিরের মতোই জাগ্রত, যে কারণে এই মন্দিরটিও পুরো পুরীর মন্দিরের মতোই অনেকটা বড়। এবং এখানে এলাকাটাও বেশ সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মনোরম পরিবেশে অবস্থিত কিন্তু এই মন্দিরটি। তাই তোমরা আসো, এসে তোমরা নিজের চোখেই দেখে যাও এই ওঙ্কারেশ্বর মন্দির, পুরী সাইট সীন। আর ওঙ্কারেশ্বর মন্দিরের পরে কিন্তু আমরা ডাইরেক্ট চলে এলাম উদয়গিরি খণ্ডগিরি দর্শনে। একদিকে উদয়গিরি আর রাস্তার অপর প্রান্তে পড়ে খণ্ডগিরি। চলো সেটা তোমাদেরকে একটু দেখাই।
এটা কি খণ্ডগিরি? এটা কি উদয়গিরি না খণ্ডগিরি? কি বলো?
এটা কি গিরি? দেখো ওপরের থেকে কত সুন্দর লাগছে। আর ওটা কিন্তু ভুবনেশ্বর, ভুবনেশ্বরকেও কিন্তু দারুণ লাগছে এই জায়গা থেকে। আর ওপরে দেখো আমরা কিন্তু অনেক লোক আছে, আর খুব সুন্দর লাগছে, বেশ হাওয়া আছে ওপরে, প্রচণ্ড গরম লাগছিল। তারপরে এই ঢালটা উঠলাম, দেখো এখান দিয়ে কিভাবে উঠছে সবাই। আর এই যে
অনেক কষ্ট করে উঠলাম।
দেখো এখান দিয়ে নামাটা অনেকটাই রিস্ক বয়স্ক মানুষদের জন্যে। আর ওটা হচ্ছে ভুবনেশ্বর, ভুবনেশ্বরের ভিউটা দেখো এখান থেকে কত সুন্দর, দারুণ লাগছে। আর ওটা খণ্ডগিরি, আর আমরা আছি এখন উদয়গিরি। দেখো
আমরা আছি আমাদের যাত্রা প্রায় অন্তিম পর্বে, আর এইখান থেকে কিন্তু আমরা সোজা চলে যাব একদম নন্দনকানন। আর নন্দনকাননে কিন্তু আজকে আমাদের এই ঘোরাফেরার শেষ গন্তব্য। সেখান থেকে সোজা আমরা চলে যাব কিন্তু পুরীর উদ্দেশ্যে। তাই এবার এবার আমরা যাব নন্দনকানন। আর সারাদিন এইভাবে ঘোরাফেরার পথে মাঝামাঝি কোনো একটা জায়গায় কিন্তু তোমাদেরকে খাওয়া দাওয়ার জন্য কিছুটা সময় দেওয়া হবে, যেখানে তোমরা খাওয়া দাওয়া সেরে নিতে পারবে সারাদিনের মতো।
এটা সে নন্দনকানন, আর নন্দনকাননের সামনে একদম আছি আমি। আর দেখো এই রোডটা দিয়ে আমরা এলাম, এই রাস্তাটা দিয়ে এসে কিন্তু এই নন্দনকাননে ঢুকতে হয়। তাহলে চলো ভেতরে নিয়ে যাই, কি কি আছে একটু দেখাই, চলো।
নন্দনকাননে ঢোকার সাথে সাথেই কিন্তু দেখা হয়ে গেল এনার সাথে, তাই এনাকে আর ক্যামেরাবন্দি করা ছাড়া উপায় থাকলো না। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দৃশ্য, আর এরা কিন্তু মানুষের মাঝে থাকতেই বেশি পছন্দ করে। আমি তো তোমাদেরকে বলেইছি আজকে আমাদের কিন্তু শেষ গন্তব্য এই নন্দনকানন, তাই নন্দনকানন দেখিয়ে কিন্তু আজকের ভিডিও শেষ করব। আর তোমাদেরকে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখাতে পারলাম না, সব জায়গাগুলোকেই তোমাদেরকে একটা আন্দাজ দিলাম, আইডিয়া দিলাম, কারণ সব জায়গা দেখাতে গেলে মিনিমাম ভিডিওটা দু ঘন্টার হয়ে যাবে। যে কারণে তোমরা যখন আসবে লাইভ তোমরা এসে দর্শন করে যেও জায়গাগুলিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর এই ধরনের ভিডিওই কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করা হয়, তাই এই ধরনের ভিডিও যারা পছন্দ করো, বিভিন্ন ভ্রমণমূলক দর্শনমূলক, তারা অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো explore with gopal চ্যানেল। আর এই দর্শনীয় স্থানগুলির মধ্যে যদি ইন্ডিভিজুয়ালি কোনো একটি ভিডিও তোমাদের দেখার ইচ্ছে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি সেই ভিডিওটিকেই তোমাদের দেখার মতো করে আপলোড করে দেবো।